আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন সানশাইন এবং থ্রি স্টার সোলার প্যানেল। তো আজকে দুইটার মধ্যে কি পার্থক্য, ডিফারেন্স, সেটা আমি আপনাদের দেখাবো। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলি ইলেকট্রনিক্স আপনার আস ভরসার স্থল। তো দেখতে পাচ্ছেন এটা তো হলো থ্রি স্টার মোনো প্যানেল। এটা মডুলেশনটা হলো এন টাইপ, এটা হলো ডাবল গ্লাস। এটার ওয়ারেন্টি থাকবে পঁচিশ বছর, অর্থাৎ এটি পঁচিশ বছরের গ্যারান্টি। এবং এর পাশে আছে সানশাইন সোলার ল্যান্ড monocrystalline solar panel একশো পঞ্চাশ ওয়াট, এটা হলো পঁচিশ বছরের ওয়ারেন্টি পাবেন। তো সানশাইনে পাচ্ছেন পঁচিশ বছরের ওয়ারেন্টি এবং থ্রি স্টারে পাচ্ছেন পঁচিশ বছরের গ্যারান্টি। তো এই দুইটার মধ্যে ওয়ারেন্টি এবং গ্যারান্টিতে ডিফারেন্স। এর কোয়ান্টিটিটা এক পিস করে থাকে। এটা double glass mono bifacial solar panel. আমাদের কাছে কিন্তু দুইটা প্যানেলই আছে। তো দেখতে পাচ্ছেন সানশাইনটা একটু লম্বায় বড় এবং থ্রি স্টারটা লম্বায় একটু ছোট। তো আমি কাছে থেকে দেখাই, এটা হলো three star N type solar panel, এখান মনো একশো পঞ্চাশ ওয়াট জার্মানি সেল। আমি কিন্তু দুইটা প্যানেলই একশো পঞ্চাশ ওয়াটের রেখেছি। এটা হলো স্ক্যানার সিরিয়াল নাম্বার। তো তারপরে সানশাইনটা আমি এবার দেখাবো। তো দুইটাই কিন্তু দেড়শো ওয়াটের প্যানেল। এটা হলো সানশাইনের সিরিয়াল নাম্বার, বার কোড স্ক্যানার। তো পাশেরটায় লেখা দেখবেন Sunshine solar land monocrystalline solar panel. তারপরে এটা লেখা আছে একশো পঞ্চাশ ওয়াট ইফিসিয়েন্সি সোলার, অর্থাৎ সানশাইন এবং থ্রি স্টার দুইটাই কিন্তু দেড়শো ওয়াটের প্যানেল। তো থ্রি স্টারটা একটু চড়ায় বড় এবং সানশাইনটা চড়ায় একটু কম। তো থ্রি স্টারটা আপনারা পাবেন হাফ কাট সোলার প্যানেল, সানশাইনটা পাবেন ফুল কাট। তো মূলত এই দুইটার মধ্যে কিন্তু আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদের পার্থক্য বোঝাচ্ছি। তো এরপরে আমি আপনাদের দেখাবো সানশাইনের পরে আপনাদের দেখাবো হলো থ্রি স্টার। তো থ্রি স্টার প্যানেলে আপনার কত ওয়াট পাবেন, এই যে প্রথমে দুইটা কেবল পেয়ে যাবেন আপনারা, এই যে পজিটিভ এবং নেগেটিভ। এই যে লালটা আছে এটা হলো পজিটিভ। তো এই যে কিউসি পাস করা বা কোড স্ক্যানার আছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনারা পাবেন eight point thirty six ampere, এটা আঠারো ভোল্টের একটি প্যানেল, আপনার সর্বোচ্চ একুশ পয়েন্ট ফোর ভোল্ট পর্যন্ত উঠবে এবং এই প্যানেল থেকে eight point thirty six ampere পাবেন এবং সর্বোচ্চ পাবেন nine point double four ampere. এবং এটা হলো দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ ওয়াটের একটি সোলার প্যানেল। তো এরপরে তো এরপরে আমি আপনাদের সানশাইনের সোলার প্যানেলটা দেখাবো। তো সানশাইনের এই সোলার প্যানেলটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু খুব সুন্দর করে কিউসি পাস করা আছে। এই যে কিউসি পাস করা, এটা হলো এই যে কিউসি পাস করা Sunshine solar land monocrystalline solar panel, German cell, একশো পঞ্চাশ ওয়াট, আঠারো volt, eight point double three ampere এবং এর শর্ট সার্কিটটা নিচে দেখতে পাচ্ছেন nine point seventy four ampere. এই যে short circuit nine point seventy four ampere. এটা অ্যাপ্লিকেশন ক্লাসটা এই ক্লাসের, এ ক্লাস এ গ্রেডের একটি সোলার প্যানেল। দুইটাই এ ক্লাস এ গ্রেডের একটি সোলার প্যানেল। আমি কিন্তু আপনাদের জন্য দুইটা দেখানোর জন্য পাশাপাশি রেখেছি। এই যে এটা হলো এ ক্লাস এ ক্লাসের একটি প্যানেল, এটাতে পাবেন আপনার নয় nine point seventy four ampere সর্বোচ্চ, এবং আপনারা এটাতে পাবেন দেখতে পাচ্ছেন nine point double four ampere. অর্থাৎ এই যে পাশে দেখা যাচ্ছে nine point double four ampere, অর্থাৎ দুইটাতে কিন্তু প্রায় তিরিশের মতন ডিফারেন্স। অর্থাৎ সানশাইনটাতে আপনারা বেশি অ্যাম্পিয়ার পাবেন। থ্রি স্টার এবং সানশাইনের মধ্যে মূলত পার্থক্য এটাই ছিল। আমি দুইটার প্যানেলেরই পার্থক্য দেখালাম। এখন বিষয়টা হচ্ছে আপনাদের উপর নির্ভর করে আপনারা কোন প্যানেলটা নেবেন। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে এই প্যানেলগুলো অর্ডার করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্যানেলগুলো আপনাদের কাছে পৌঁছে থাকছি। দেখতে পাচ্ছেন এই প্যানেলগুলো প্রত্যেকটা কিন্তু খুবই কোয়ালিটি এবং হাই এফিসিয়েন্সির প্যানেল। আমাদের কাছে এন টাইপ, পি টাইপ দুইটা প্যানেলই আছে। কোনটাতে আপনাদের ভালো লাগে, কোনটা আপনাদের প্রয়োজন সেটাই আপনারা আমাদের কাছ থেকে নেবেন। দুইটাই মোনো প্যানেল এবং এ গ্রেডের প্যানেল। আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে থাকছি। তো আমাদের কাছ থেকে আপনারা এই প্যানেলগুলো নিতে পারবেন নির্ভাবনায় নিশ্চিন্তে। অলি ইলেকট্রনিক্স আপনাদের আস্থা এবং ভরসার স্থল, সারা বাংলাদেশে এই প্যানেলগুলো দিয়ে থাকছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তাই।